লা টমাটিনা স্পেনের এক জনপ্রিয় উৎসব। একে অপরের দিকে টমেটো ছুঁড়ে উৎসবে মেতে ওঠেন আয়োজনে অংশ নেয়া তরুণ তরুণীরা। প্রতি বছর আগস্টের শেষ সপ্তাহে দেশি বিদেশি হাজারো পর্যটক ভ্যালেন্সিয়ার পশ্চিমাঞ্চলে বুনল শহরে জড়ো হন এ উৎসবে অংশ নিতে। এবারের আয়োজনে অংশ নেন অন্তত বাইশ হাজার মানুষ।
পরনে সাদা পোশাক, টমেটো ছোড়াছুড়িতে মুহূর্তেই রক্তিম হয়ে উঠছে সাদা বসন। প্রতিবারের মতো স্পেনে এবারও হয়ে গেল ঐতিহ্যবাহী টমাটিনা উৎসব। ভ্যালেন্সিয়ার বুনল শহরে প্রায় আশি বছর ধরে উদযাপিত হয়ে আসছে ব্যতিক্রমী এই উৎসব। স্প্যানিশ ভাষায় যাকে বলা হচ্ছে লা টমাটিনা। অন্তত বাইশ হাজার দেশি বিদেশি পর্যটককে দেখা যায় নির্মল আনন্দ নিয়ে পরস্পরের দিকে টমেটো ছুঁড়তে। একশো বিশ টন পাকা টমেটো ফাটিয়ে ভেসে যান আনন্দের জোয়ারে। উনিশশো পঁয়তাল্লিশ সালে উৎসবটির প্রচলন শুরু হলেও স্পেনের সেনাপ্রধান জেনারেল ফ্রান্সিসকো ফ্রাঙ্কোর স্বৈরাচারী মনোভাবের শিকার হয় লা টমাটিনা উৎসব। বন্ধ থাকে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত। উনিশশো আশি সাল থেকে আবারও ফিরে আসে উৎসবের ধারাবাহিকতা। তবে চাইলেই যে কেউ এই উৎসবে অংশ নিতে পারে না, এর জন্য অপেক্ষা করতে হবে আঠারোটি বসন্ত। টমেটো মেখে ত্বকে উজ্জ্বলতা ফেরানোর এক অটল বিশ্বাসে সারাক্ষণ মুগ্ধ হয়ে থাকতে দেখা যায় আজব এই উৎসবে অংশ নেয়া তরুণ তরুণীদের। Srijan Mahmud, D B C news desk.